ক্ষমা কর ধৈর্য ধরো হোক সুন্দরতর বিদায়ের ক্ষণ মৃত্যু নয় ধ্বংস নয় নহে বিচ্ছেদের ভয় শুধু সমাপন শুধু সুখ হতে স্মৃতি শুধু ব্যথা হতে গীতি তরি হতে তীর খেলা হতে খেলা শ্রান্তি বাসনা হইতে শান্তি নভ হতে নীড় দিনান্তের নম্র কর পরুক মাথার পর আঁখি পরে ঘুম হৃদয়ের পত্র পুটে গোপনে উঠুক ফুটে নিশার কুসুম আরতির শঙ্খ রবে নামিয়া সুখ তবে পূর্ণ পরিণাম হাসি নয় অশ্রু নয় উদার বৈরাগ্যময় বিশাল বিশ্রাম প্রভাতে যে পাখি সবে কলরবে থামুক এখন প্রভাতে যে ফুলগুলি জেগেছিল মুখ মধুক নয়ন প্রভাতে যে বায়ুদল ফিরেছিল সচঞ্চল যাক থেমে যাক নীরবে উদয় হোক অসীম নক্ষত্রলোক পরম নির্বাক হে মহাসুন্দর শেষ হে বিদায় অনিমেষ হে সৌম্য বিষাদ ক্ষণেকে দাঁড়াও স্থির নয়নো নীর করো আশীর্বাদ ক্ষণিক দ্বারাও স্থির পদতলে নমি শির তবযাত্রা পথে নিষ্কম্প প্রদীপ ধরি নিঃশব্দে আরতি করি নিস্তব্ধ জগতে